পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে কেমন করে খুঁজে পেয়েছিলেন?
পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে কেমন করে খুঁজে পেয়েছিলেন?
আল্লাহকে খুঁজে বের করার দরকার আছে না নাই?
আল্লাহকে খুঁজে বের করার দরকার আছে না নাই?
পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম এমনি এমনি নবীদের বাবা হন নাই, এমনি এমনি আল্লাহকে খুঁজে পান নাই।
পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম এমনি এমনি নবীদের বাবা হন নাই, এমনি এমনি আল্লাহকে খুঁজে পান নাই।
আমরা জন্মগ্রহণের পরে আমাদের কানে আজান, এরপরে আমাদের একটা সুন্দর নাম রেখে দিয়েছে, আমাদেরকে মক্তবে পাঠানো হয়েছে, আমাদের হাতে কোরআন তুলে দেওয়া হয়েছে।
আমরা জন্মগ্রহণের পরে আমাদের কানে আজান, এরপরে আমাদের একটা সুন্দর নাম রেখে দিয়েছে, আমাদেরকে মক্তবে পাঠানো হয়েছে, আমাদের হাতে কোরআন তুলে দেওয়া হয়েছে।
কিন্তু ইব্রাহিম নবী এর কোনোটাই পাই নাই।
কিন্তু ইব্রাহিম নবী এর কোনোটাই পাই নাই।
নিজের মনের সাথে যুদ্ধ করে, নিজের মনের সাথে লড়াই করে করে নিজের গোত্রের প্রচলিত সমাজ ব্যবস্থার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ইব্রাহিম নবী ইসলাম প্রতিষ্ঠা করেছেন।
নিজের মনের সাথে যুদ্ধ করে, নিজের মনের সাথে লড়াই করে করে নিজের গোত্রের প্রচলিত সমাজ ব্যবস্থার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ইব্রাহিম নবী ইসলাম প্রতিষ্ঠা করেছে।
এমনি এমনি নবীদের বাবা হন নাই, এমনি এমনি শ্রেষ্ঠত্বের চেয়ারে বসেন নাই।
এমনি এমনি নবীদের বাবা হন নাই, এমনি এমনি শ্রেষ্ঠত্বের চেয়ারে বসেন নাই।
এর আল্লাহর গোলাম ইব্রাহিম নবী আল্লাহর সাথে কি কথা বললেন কোরআনের মধ্যে আছে না নাই?
এর আল্লাহর গোলাম ইব্রাহিম নবী আল্লাহর সাথে কি কথা বললেন কোরআনের মধ্যে আছে না নাই?
ইব্রাহিম নবী নিজের সাথে কি কি কথা বললেন কোরআনের মধ্যে আছে না নাই?
ইব্রাহিম নবী নিজের সাথে কি কি কথা বললেন কোরআনের মধ্যে আছে না নাই?
পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম সাধারণ কোনো নবী না, সাধারণ কোনো নবী না।
পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম সাধারণ কোন নবী না, সাধারণ কোন নবী না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
হযরত ইব্রাহিম তোমাদের জাতির পিতা, আমাদের জাতির পিতার নাম কি?
হযরত ইব্রাহিম তোমাদের জাতির পিতা, আমাদের জাতির পিতার নাম কি?
নাকি আবার অন্য কেউ?
নাকি আবার অন্য কেউ?
নাকি আমাদের বাপ দাদা?
নাকি আমাদের বাপ দাদা?
ভালো করে মনে রাখবেন, আমাদের জাতির পিতা একজন, তিনি কে?
ভালো করে মনে রাখবেন, আমাদের জাতির পিতা একজন, তিনি কে?
পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম।
পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম।
এরপরে শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইব্রাহিম তোমাদের জাতির পিতা, আর তোমাদেরকে মুসলমান নামে নামকরণ করেছে আমার ইব্রাহিম।
এরপরে শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইব্রাহিম তোমাদের জাতির পিতা, আর তোমাদেরকে মুসলমান নামে নামকরণ করেছে আমার ইব্রাহিম।
পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম তিনি নিজের সাথে কি কথা বললেন, গোত্রের লোকের সাথে কি কথা বললেন, এলাকার লোকদের সাথে কি কথা বললেন, আল্লাহর সাথে কি কি কথা বললেন, নিজের সাথে কি কথা বললেন, সন্তানের সাথে কি কি কথা বললেন, কোরআনের মধ্যে আল্লাহ তুলে দিয়েছেন।
পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম তিনি নিজের সাথে কি কথা বললেন, গোত্রের লোকের সাথে কি কথা বললেন, এলাকার লোকদের সাথে কি কথা বললেন, আল্লাহর সাথে কি কি কথা বললেন, নিজের সাথে কি কথা বললেন, সন্তানের সাথে কি কি কথা বললেন, কোরআনের মধ্যে আল্লাহ তুলে দিয়েছে।
পয়গম্বর ইব্রাহিম নবী এলাকার লোকদেরকে ডাক দিয়া বললেন, ও আমার এলাকার লোকেরা, ও আমার এলাকার লোকেরা, মা হাযিহি তামাসিলুল্লাতি আনতুম লাহা আকিফুন।
পয়গম্বর ইব্রাহিম নবী এলাকার লোকদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার এলাকার লোকেরা, ও আমার এলাকার লোকেরা, মা হাযিহি তামাসিলুল্লাতী আনতুম
পয়গম্বর ইব্রাহিম নবী এলাকার লোকদেরকে ডাক দিয়া বললেন, ও আমার এলাকার লোকেরা, নিজের হাতে মূর্তি বানাইয়া, নিজের হাতে মূর্তি বানাইয়া মূর্তিগুলোর সামনে মাথা নত করে ওম নমো ভগবতী কেন বলিস, কেন বলিস?
পয়গম্বর ইব্রাহিম নবী এলাকার লোকদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার এলাকার লোকেরা, নিজের হাতে মূর্তি বানাইয়া, নিজের হাতে মূর্তি বানাইয়া মূর্তিগুলোর সামনে মাথা নত করে ওম নমো ভগবতী কেন বলিস, কেন বলিস?
তারা বলে, ক্বালু ওয়াজাদনা আবাআনা লাহা আবিদিন।
তারা বলে, ক্বালু ওয়াজাদনা আবাআনা লাহা আবিদিন।
পয়গম্বর ইব্রাহিম নবী বললেন, ও আমার এলাকার লোকেরা, নিজের হাতে মূর্তি বানাইয়া মূর্তিগুলোর সামনে মাথা নত করে থাকিস কেন?
পয়গম্বর ইব্রাহিম নবী বললেন, ও আমার এলাকার লোকেরা, নিজের হাতে মূর্তি বানাইয়া মূর্তিগুলোর সামনে মাথা নত করে থাকিস কেন?
তারা বলে, আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখছি এরকম করে দাঁড়ায় থাকতে, জন্য আমরাও এরকম করে দাঁড়ায় থাকি।
তারা বলে, আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখছি এরকম করে দাঁড়ায় থাকতে, জন্য আমরাও এরকম করে দাঁড়ায় থাকি।
ইব্রাহিম নবী বললেন, লাকাদ কুনতুম আনতুম ওয়া আবাউকুম ফি দালালিম মুবিন।
ইব্রাহিম নবী বললেন, লাকাদ কুনতুম আনতুম ওয়া আবাউকুম ফি দালালিম মুবিন।
ইব্রাহিম নবী বলেন, তোরাও শেষ, তোদের বাপ দাদারাও শেষ, তোরাও পথভ্রষ্ট, তোদের বাপ দাদারাও পথভ্রষ্ট।
ইব্রাহিম নবী বলেন, তোরাও শেষ, তোদের বাপ দাদারাও শেষ, তোরাও পথভ্রষ্ট, তোদের বাপ দাদারাও পথভ্রষ্ট।
এরপরে বাৎসরিক একটা পূজা অনুষ্ঠানের দিন হয় না, বছর একটা পূজা হয় না, দুর্গা পূজা, এরপরে লক্ষ্মী পূজা, মনসা দেবীর পূজা, কালী পূজা আছে না নাই?
এরপরে বাৎসরিক একটা পূজা অনুষ্ঠানের দিন হয় না, বছর একটা পূজা হয় না, দুর্গা পূজা, এরপরে লক্ষ্মী পূজা, মনসা দেবীর পূজা, কালী পূজা আছে না নাই?
বাৎসরিক পূজা অনুষ্ঠানের দিন সবাই ইব্রাহিমকে ডাক দেয়া বলে, ইব্রাহিম চল আমরা পূজা দিতে যাব, আমরা পূজা দিতে যাব।
বাৎসরিক পূজা অনুষ্ঠানের দিন সবাই ইব্রাহিমকে ডাক দিয়া বলে, ইব্রাহিম চল আমরা পূজা দিতে যাব, আমরা পূজা দিতে যাব।
ইব্রাহিম নবী ফানাজারা নাজরাতান ফিন নুজুম, ইব্রাহিম নবী আকাশের দিকে তাকাইলেন আর বললেন, ইন্নি সাকিম, আমি অসুস্থ, আমি যেতে পারবো না, তোমরা যাও।
ইব্রাহিম নবী ফানাজারা নাজরাতান ফিন নুজুম, ইব্রাহিম নবী আকাশের দিকে তাকাইলেন আর বললেন, ইন্নী সাকিম, আমি অসুস্থ, আমি যেতে পারবো না, তোমরা যাও।
আমি অসুস্থ তো আমি যেতে পারবো না, তোমরা যাও।
আমি অসুস্থ তো আমি যেতে পারবো না, তোমরা যাও।
আসলে তিনি সুস্থই ছিলেন, তাহলে অসুস্থ বললেন কেন?
আসলে তিনি সুস্থই ছিলেন, তাহলে অসুস্থ বললেন কেন?
অসুস্থ দুই ধরনের, মানসিক, শারীরিক।
অসুস্থ দুই ধরনের, মানসিক, শারীরিক।
তিনি মানসিকভাবে প্রচণ্ড বিপর্যস্ত ছিলেন, কারণ গোটা উম্মত মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোনো নবী মানসিকভাবে সুস্থ থাকতে পারে?
তিনি মানসিকভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন, কারণ গোটা উম্মত মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোন নবী মানসিকভাবে সুস্থ থাকতে পারে?
পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া বলে, তোমরা যাও, আমি যেতে পারবো না।
পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া বলে, তোমরা যাও, আমি যেতে পারবো না।
সবাই ডাক দিয়া বলে, ইব্রাহিম ঠিক আছে, আমরা গেলাম, মূর্তি পূজায় গেলাম, তুই মূর্তিগুলোরে পাহারা দিস।
সবাই ডাক দিয়া বলে, ইব্রাহিম ঠিক আছে, আমরা গেলাম, মূর্তি পূজায় গেলাম, তুই মূর্তিগুলোরে পাহারা দিস.
মূর্তি পাহারা দেওয়ার জন্য ভালো একজন লোক পাওয়া গেছে, কি কন?
মূর্তি পাহারা দেওয়ার জন্য ভালো একজন লোক পাওয়া গেছে। কি কন?
পয়গম্বর ইব্রাহিম নবী বললেন, ঠিক আছে, আমি পাহারা দেমু, তোরা যা, আমি পাহারা দিতাছি, তোরা যা, দেমু, জনমের মতো দিতাছি, যা তোরা।
পয়গম্বর ইব্রাহিম নবী বললেন, ঠিক আছে, আমি পাহারা দেমু, তোরা যা, আমি পাহারা দিতাছি, তোরা যা, দেমু, জনমের মতো দিতাছি, যা তোরা।
সবাই চলে যাওয়ার পর ইব্রাহিম নবী মূর্তির ঘরে ঢুকলেন।
সবাই চলে যাওয়ার পর ইব্রাহিম নবী মূর্তির ঘরে ঢুকলেন।
দেখেন মূর্তির সাথে ইব্রাহিম নবী কি কি কথা বললেন, কোরআনের মধ্যে আছে না নাই?
দেখেন মূর্তির সাথে ইব্রাহিম নবী কি কি কথা বললেন, কোরআনের মধ্যে আছে না নাই?
সবাই চলে যাওয়ার পর ইব্রাহিম নবী মূর্তির ঘরে ঢুকলেন।
সবাই চলে যাওয়ার পর ইব্রাহিম নবী মূর্তির ঘরে ঢুকলেন।
মূর্তির ঘরে ঢুকে তিনি মূর্তিগুলোর দিকে তাকান, ঘুরে ঘুরে তাকায় আর দেখে এক একটা এক একভাবে দাঁড়ায় আছে।
মূর্তির ঘরে ঢুকে তিনি মূর্তিগুলোর দিকে তাকান, ঘুরে ঘুরে তাকায় আর দেখে এক একটা এক একভাবে দাঁড়ায় আছে, একটা হা করে দাঁড়ায় আছে, একটা এইভাবে, আরেকটা ওইভাবে, আবার আরেকটা 14-15টা হাত বের করে এইভাবে তাকায় আছে, কোনোটা হাতি, কোনোটা বাঘ, আবার কোনোটা তলোয়ার নিয়ে দাঁড়ায় আছে, রাগাইতেছে কোবায় ফেলামু।
একটা হা করে দাঁড়ায় আছে, একটা এইভাবে, আরেকটা ওইভাবে, আবার আরেকটা 14-15টা হাত বের করে এইভাবে তাকায় আছে। কোনোটা হাতি, কোনোটা বাঘ, আবার কোনোটা তলোয়ার নিয়ে দাঁড়ায় আছে, রাগাইতেছে কোবায় ফেলামু। তো তিনি এইভাবে দেখেন আর অবাক হন, কিরে এত মূর্তি, এত ডিজাইন, এত মূর্তি, এরপরে সামনে কত ধরনের খাবার, দুধমলাই, রসমলাই, মিষ্টান্ন, এত খাবার খায় না কেন?
তো তিনি এইভাবে দেখেন আর অবাক হন, কিরে এত মূর্তি, এত ডিজাইন, এত মূর্তি, এরপরে সামনে কত ধরনের খাবার, দুধ মলাই, রসমলাই, মিষ্টান্ন, এত খাবার খায় না কেন?
ইব্রাহিম নবী বললেন, খায় না কেন এত খাবার, এত মিষ্টান্ন খায় না কেন?
ইব্রাহিম নবী বললেন, খায় না কেন এত খাবার, এত মিষ্টান্ন খায় না কেন?
ইব্রাহিম নবী মনে করলেন হয়তো আমাকে দেখে লজ্জা পাচ্ছে, না হয় নাগাল পাচ্ছে না, আমি একটু বাটিটা তুলে ধরি, রসমলাইয়ের বাটিটা তুলে ধরি।
ইব্রাহিম নবী মনে করলেন হয়তো আমাকে দেখে লজ্জা পাচ্ছে, না হয় নাগাল পাচ্ছে না, আমি একটু বাটিটা তুলে ধরি, রসমলাইয়ের বাটিটা তুলে ধরি।
ইব্রাহিম নবী রসমলাইয়ের, আমার কথা বুঝতেছেন?
ইব্রাহিম নবী রসমলাইয়ের, আমার কথা বুঝতেছেন?
ইব্রাহিম নবী রসমলাইয়ের বাটিটা তুলে ধরলেন।
ইব্রাহিম নবী রসমলাইয়ের বাটিটা তুলে ধরলেন।
ফারাগ ইলা আলিহাতিহিম, সবগুলো মূর্তির কাছে গেলেন।
ফারাগ ইলা আলিয়াতিহিম, সবগুলো মূর্তির কাছে গেলেন।
মূর্তির কাছে গিয়া বললেন, খা, এগুলো খায় না, হা করে আছে।
মূর্তির কাছে গিয়া বললেন, খা, এগুলো খায় না, হা করে আছে।
সবগুলো মূর্তির কাছে গেলেন, মূর্তির কাছে গিয়া বললেন, খা, এগুলো খায় না, হা করে আছে।
সবগুলো মূর্তির কাছে গেলেন, মূর্তির কাছে গিয়া বললেন, খা, এগুলো খায় না, হা করে আছে।
মা লাকুম তাতাকাল্লামুন, খানা হয় কথা ক। মালাকুম লা তান্তিকুন, খানা হয় কথা ক।
মা লাকুম লা তানতিকুন, খানা হয় কথা ক, খাবি না খা।
খাবি না খা, কেউ খায় না, খায়ও না, কথাও কয় না, খায়ও না, কথাও কয় না।
কেউ খায় না, খায়ও না, কথাও কয় না, খায়ও না, কথাও কয় না।
ইব্রাহিম নবী বললেন, এই যে আমার এত কষ্ট করে উঠাইলি, মুখের সামনে নিয়ে খাবার দিলাম, খালি না কেন?
ইব্রাহিম নবী বললেন, এই যে আমার এত কষ্ট করে উঠাইলি, মুখের সামনে নিয়ে খাবার দিলাম, খালি না কেন?
খানা হয় কথা ক, খায়ও না, কথাও কয় না।
খানা হয় কথা ক, খায়ও না, কথাও কয় না।
ইব্রাহিম নবী বললেন, রাখ, খাবি না, বুঝাইতাছে মজা।
ইব্রাহিম নবী বললেন, না খাবি না, বুঝাইতেছে মজা।
ফারাগা আলাইহিম দরবাম বিল ইয়ামিন, ডাইন হাতে মার শুরু করলেন, ডাইন হাতে কিল ঘুষি মারতে শুরু করলেন।
ফারাগা আলাইহিম দারবাম বিল ইয়ামিন, ডাইন হাতে মার শুরু করলেন, ডাইন হাতে কিল ঘুষি মারতে শুরু করলেন।
গুসাইতে গুসাইতে একবারে মূর্তির অবস্থা সাইজ করে দিছে।
গুসাইতে গুসাইতে একবারে মূর্তির অবস্থা সাইজ করে দিচ্ছে।
খাবি না কেন?
খাবি না কেন?
আপনাদের অনেকে ছোট বাচ্চা আছে না, ছোট বাচ্চা দেখবেন বারবার আপনি বলতেছেন খাস না কেন লেগে খা, বাচ্চা যদি না খায় মেজাজ খারাপ হয় না?
আপনাদের অনেকে ছোট বাচ্চা আছে না, ছোট বাচ্চা দেখবেন বারবার আপনি বলতেছেন খাস না কেন লেগে খা, বাচ্চা যদি না খায় মেজাজ খারাপ হয় না?
এরপর একটা থাপ্পড় মাইরা দেন, খাস না কেন লেগা, মেজাজ খারাপ হয়।
এরপর একটা থাপ্পড় মাইরা দেন, খাস না কেন লেগে মেজাজ খারাপ হয়।
পয়গম্বর ইব্রাহিম নবী সবগুলার সামনে বললেন, তাদেরকে বললেন খা, কেউ খায় না।
পয়গম্বর ইব্রাহিম নবী সবগুলোর সামনে বললেন, তাদেরকে বললেন খা, কেউ খায় না।
ইব্রাহিম নবী ফারগ আলাইহিম দরবাম বিল ইয়ামিন, ডান হাতে মার শুরু করলেন।
ইব্রাহিম নবী ফারাগ আলাইহিম বিল ইয়ামিন, ডান হাতে মার শুরু করলেন।
ডাইন হাতে মারতে মারতে একদম চেহারা পাল্লায় দিছে।
ডান হাতে মারতে মারতে একদম চেহারা পাল্লাই দিছে।
মারতে মারতে সামনে পাইলেন একটা কুড়াল, এখন মারতে সুবিধা হইব।
মারতে মারতে সামনে পাইলেন একটা কুড়াল, এখন মারতে সুবিধা হইব।
কুড়াল দিয়া কুবাইতে কুবাইতে একদম সবগুলারে সাইজ করে ফেলাইছে।
কুড়াল দিয়া কুবাইতে কুবাইতে একদম সবগুলারে সাইজ করা বলাইছে।
এরপরে বড় মূর্তিটাকে মারতে যাবে, মারতে যেও মারে নাই।
এরপরে বড় মূর্তিটাকে মারতে যাবে, মারতে যেও মারে নাই।
ফাজা আলাহুম জুদাদা, সবগুলারে টুকরা টুকরা, ইল্লা কাবিরাল্লাহুম, বড়টাকে রেখে দিয়েছে, বড়টাকে মারে নাই।
ফাজআলাহুম জুদাদা, সবগুলারে টুকরা টুকরা, ইল্লা কাবীরাল্লাহুম, বড়টাকে রেখে দিয়েছে, বড়টাকে মারে নাই।
সবগুলারে টুকরা টুকরা, কিন্তু বড় মূর্তিটাকে রেখে দিয়েছে, বড়টাকে মারে নাই।
সবগুলারে টুকরা টুকরা, কিন্তু বড় মূর্তিটাকে রেখে দিয়েছে, বড়টাকে মারে নাই।
এরপরে বুদ্ধি করে কুড়ালটাকে বড়টার কান্দের উপরে ঝুলাই দিছে।
এরপরে বুদ্ধি করে কুড়ালটাকে বড়টার কান্দের উপরে ঝুলাই দিছে।
এখন কেমন দেখা যায় যে বড়টায় সবগুলারে মাইরা বাপের বেড়ার মতো দাঁড়ায় আছে, এরকম মনে হয় না?
এখন কেমন দেখা যায় যে বড়টায় সবগুলারে মাইরা বাপের বেড়ার মতো দাঁড়ায় আছে, এরকম মনে হয় না?
এবার পূজা শেষ, বিকালবেলায় সবাই পূজা থেকে আইসা দেখে হায় হায় কি সর্বনাশ, এই কি সর্বনাশ, আমাদের খোদাগুলিরে মাইরা ফেলাইছে।
এবার পূজা শেষ, বিকালবেলায় সবাই পূজা থেকে আইসা দেখে হায় হায় কি সর্বনাশ, এই কি সর্বনাশ, আমাদের খোদাগুলিরে মাইরা ফেলাইছে।
সবাই ডাক দিয়া বলে, ইব্রাহিম এই সর্বনাশ কে করছে?
সবাই ডাক দিয়া বলে, ইব্রাহিম এই সর্বনাশ কে করছে?
সবাই ডাক দিয়া বলে, ইব্রাহিম এই সর্বনাশ কে করেছে?
সবাই ডাক দিয়া বলে, ইব্রাহিম এই সর্বনাশ কে করেছে?
তুই করছস নি?
তুই করছিস নি?
কয় আমি করি নাই।
আমি করি নাই।
কে করছে?
কে করছে?
সবাই তাকায় দেখে।
সবাই তাকায় দেখে।
সবাই ডাক দিয়া বলে, ইব্রাহিম কে করেছে?
সবাই ডাক দিয়া বলে, ইব্রাহিম কে করেছে?
ইব্রাহিম নবী কয় আমি করি নাই।
ইব্রাহিম নবী কয় আমি করি নাই।
বড়টাকে জিজ্ঞাস কর, বড় মূর্তিটারে জিজ্ঞাস কর, আমি করি নাই।
বড়টাকে জিজ্ঞাসা কর, বড় মূর্তিটারে জিজ্ঞাসা কর, আমি করি নাই।
ওই দেখ কুড়ালটা বড়টার কান্দের ওপরে, ওইটারে জিজ্ঞাস কর।
ওই দেখ কুড়ালটা বড়টার কান্দের উপরে, ওইটারে জিজ্ঞাসা কর।
সবাই ডাক দিয়া বলে, ইব্রাহিম তুমি কি জানো না এই মূর্তিগুলো কথা কয় না?
সবাই ডাক দিয়া বলে, ইব্রাহিম তুমি কি জানো না এই মূর্তিগুলো কথা কয় না?
ইব্রাহিম নবী বললেন, যেইটা কথা কয় না ওইটার পূজা করস কেন?
ইব্রাহিম নবী বললেন, যেটা কথা কয় না ওইটার পূজা করস কেন?
যেইটা নিজেরে মায়ের থেকে বাঁচাইতে পারে না, মশা মাছি বসলেও মশা মাছিকে লড়াইতে পারে না, তোরে বাঁচাইব কেমনে?
যেটা নিজের মায়ের থেকে বাঁচাইতে পারে না, মশা মাছি বসলেও মশা মাছিকে লড়াইতে পারে না, তোরে বাঁচাইব কেমনে?
তুই এগুলার পূজা করস কেন?
তুই এগুলার পূজা করস কেন?
যেগুলা কথা কয় না ওইগুলার পূজা করস কেন?
যেগুলা কথা কয় না ওইগুলার পূজা করস এবার কারো মুখে কোনো আওয়াজ নাই, কারো মুখে কোনো জবাব নাই।
এবার কারো মুখে কোনো আওয়াজ নাই, কারো মুখে কোনো জবাব নাই। এরপরে সবাই ডাক দিয়া বলে, ইব্রাহিম তুই বড্ড বেড়ে গিয়েছিস, তোকে নমরুদের কাছে নিয়ে যাওয়া হবে।
এরপরে সবাই ডাক দিয়ে বলে, ইব্রাহিম তুই বড্ড বেড়ে গিয়েছিস, তোকে নমরুদের কাছে নিয়ে যাওয়া হবে।
এবার ইব্রাহিম আলাইহিস সালামকে রশি দিয়া পেঁচিয়ে, রশি দিয়া বেঁধে ইব্রাহিম নবীকে ওই নমরুদের সামনে নিয়ে যাওয়া হলো।
এবার ইব্রাহিম আলাইহিস সালামকে রশি দিয়া পেঁচিয়ে, রশি দিয়া বেঁধে ইব্রাহিম নবীকে ওই নমরুদের সামনে নিয়ে যাওয়া হলো।
নমরুদ ডাক দিয়া বলে, ইব্রাহিম তুমি নাকি আমাদের খোদাগুলোরে মারছো, তুমি নাকি আমাদের খোদাগুলোরে শেষ করে ফেলাইছো, কামডা করলা কি?
নমরুদ ডাক দিয়া বলে, ইব্রাহিম তুমি নাকি আমাদের খোদাগুলোরে মারছো, তুমি নাকি আমাদের খোদাগুলোরে শেষ করে ফেলাইছো, কামটা করলা কি?
তুমি নাকি কোন খোদার ইবাদত করো?
তুমি নাকি কোন খোদার ইবাদত করো?
আমি তো জানি না। এ বাবেল নগরীতে আমাকে ছাড়া দ্বিতীয় কোনো খোদা আছে আমি তো জানি না।
আমি তো জানি না, এ বাবেল নগরীতে আমাকে ছাড়া দ্বিতীয় কোনো খোদা আছে আমি তো জানি না।
নমরুদ কয়, এ বাবেল নগরীতে আমাকে ছাড়া অন্য কোনো খোদা আছে আমি তো জানি না।
নমরুদ কয়, এ বাবেল নগরীতে আমাকে ছাড়া অন্য কোনো খোদা আছে আমি তো জানি না।
তুমি আবার কোন খোদার ইবাদত করো?
তুমি আবার কোন খোদার ইবাদত করো?
কে তোমার খোদা?
কে তোমার খোদা?
কে তোমার খোদা আমারে দেখাও।
কে তোমার খোদা আমারে দেখাও।
ইব্রাহিম নবী ডাক দিয়া বললেন, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত।
ইব্রাহিম নবী ডাক দিয়া বললেন, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত।
ইব্রাহিম নবী বললেন, আমার রব তো এমন রব যেই রব জীবন দেয় মরণও দেয়।
ইব্রাহিম নবী বললেন, আমার রব তো এমন রব যেই রব জীবন দেয় মরণও দেয়।
নমরুদ বললেন, তাই নাকি?
নমরুদ বললেন, তাই নাকি?
তোমার রব জীবন দেয় মরণ দেয়, আমিও তো জীবন দেই মরণ দেই।
তোমার রব জীবন দেয় মরণ দেয়, আমিও তো জীবন দেই মরণ দেই।
আনা উহয়ী ওয়া উমীত, আমিও তো জীবন দেই মরণ দেই।
আনা উহয়ী ওয়া উমীত, আমিও তো জীবন দেই মরণ দেই।
ইব্রাহিম নবী বললেন, নমরুদ তুমিও যদি আমার আল্লাহর মতো জীবন দিতে পারো মরণ দিতে পারো তাহলে দেখাও।
ইব্রাহিম নবী বললেন, নমরুদ তুমিও যদি আমার আল্লাহর মতো জীবন দিতে পারো মরণ দিতে পারো তাহলে দেখাও।
এবার নমরুদ জেলখানা থেকে দুইজন ফাঁসির আসামিকে ধরে আনলো।
এবার নমরুদ জেলখানা থেকে দুইজন ফাঁসির আসামিকে ধরে আনলো।
ফাঁসির আসামি ধরে এনে প্রথম আসামির পেটের ভিতরে একটা ধারালো ছুরি দিয়া প্রথম আসামির পেটের ভিতরে ছুরি ঢুকায় দিয়েছে।
ফাঁসির আসামি ধরে এনে প্রথম আসামির পেটের ভিতরে একটা ধারালো ছুরি দিয়া প্রথম আসামির পেটের ভিতরে ছুরি ঢুকায় দিয়েছে, ফিনকি দিয়ে রক্ত বের হয়েছে, লোকটা ছটফট করে জায়গায় মারা গিয়েছে।
ফিনকি দিয়ে রক্ত বের হয়েছে, লোকটা ছটফট করে জায়গায় মারা গিয়েছে। এরপরে ছুরিটা বের করে দ্বিতীয় আসামির পেটের ভিতরে ছুরি ঢুকাইতে যাইবে, ইন the mean time stop, থেমে গিয়েছে।
এরপরে ছুরিটা বের করে দ্বিতীয় আসামির পেটের ভিতরে থেমে গিয়েছে, ঢুকাইতে যাইয়াও ঢুকাই নাই, রেখে দিয়েছে।
ঢুকাইতে যাইয়াও ঢুকাই নাই, রেখে দিয়েছে। আর ডাক দিয়া বলে, ইব্রাহিম দেখছো, প্রথমটারে শেষ করে দিলাম, মেরে ফেললাম, দ্বিতীয়টারে বাঁচাই দিলাম।
আর ডাক দিয়া বলে, ইব্রাহিম দেখছো, প্রথমটারে শেষ করে দিলাম, মেরে ফেললাম, দ্বিতীয়টারে বাঁচাই দিলাম, তোমার আল্লাহ তোমার রব যেমন করে জীবন দেয়, আমিও তো জীবন দেই মরণ দেই, আমারে খোদা মানো।
তোমার আল্লাহ তোমার রব যেমন করে জীবন দেয়, আমিও তো জীবন দেই মরণ দেই, আমারে খোদা মানো। এবার ইব্রাহিম নবী কোনো কথা কয় না।
এবার ইব্রাহিম নবী কোনো কথা কয় না।
ইব্রাহিম নবী চিন্তায় পড়ে গেলেন।
ইব্রাহিম নবী চিন্তায় পড়ে গেলেন।
ইব্রাহিম নবী মনে মনে ভাবলেন, আরে কথা তো ঠিক, প্রথমটারে মরণ দ্বিতীয়টারে জীবন, কথা তো ঠিক।
ইব্রাহিম নবী মনে মনে ভাবলেন, আরে কথা তো ঠিক, প্রথমটারে মরণ দ্বিতীয়টারে জীবন, কথা তো ঠিক।
এরপরে আসো ফাইনাল প্রশ্ন, ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিবি ফাবুহিতাল্লাযী কাফার।
এরপর আসো ফাইনাল প্রশ্ন, ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিবি ফাবুহিতাল্লাযী কাফার।
ইব্রাহিম নবী ডাক দিয়া বললেন, নমরুদ আমি বুঝলাম তুমি আমার আল্লাহর মতো জীবন দিতে পারো মরণ দিতে পারো, বুঝলাম, কিন্তু নমরুদ খেয়াল করে শোন, এই নমরুদ ভালো করে শোন, আমার আল্লাহ প্রতিদিন সকালবেলা সূর্যটাকে পূর্ব আকাশ থেকে সূর্য উঠায়।
ইব্রাহিম নবী ডাক দিয়া বললেন, নমরুদ আমি বুঝলাম তুমি আমার আল্লাহর মতো জীবন দিতে পারো মরণ দিতে পারো, বুঝলাম, কিন্তু নমরুদ খেয়াল করে শোন, এই নমরুদ ভালো করে শোন, আমার আল্লাহ প্রতিদিন সকালবেলা সূর্যটাকে পূর্ব আকাশ থেকে সূর্য উঠায়।
তোমারও যদি সেই ক্ষমতা থাকে, তোমারও যদি সেই ক্ষমতা থাকে, তুমি আগামীকাল থেকে পূর্ব দিক দিয়ে সূর্য না উঠাইয়া পশ্চিম দিক দিয়ে সূর্য উঠাইও।
তোমারও যদি সেই ক্ষমতা থাকে, তোমারও যদি সেই ক্ষমতা থাকে, তুমি আগামীকাল থেকে পূর্ব দিক দিয়ে সূর্য না উঠাইয়া পশ্চিম দিক দিয়ে সূর্য উঠাইও।
এবার নমরুদ ধরা খাইছে, ফাবুহিতাল্লাযী কাফার।
এবার নমরুদ ধরা খাইছে, ফাবুহিতাল্লাযী কাফার।
এইবার নমরুদ ধরা খাইছে, নমরুদের মুখে কোনো আওয়াজ নাই, নমরুদের মুখে কোনো কথা নাই।
এইবার নমরুদ ধরা খাইছে, নমরুদের মুখে কোনো আওয়াজ নাই, নমরুদের মুখে কোনো কথা নাই।
এখন নমরুদের মেজাজ নরম না গরম?
এখন নমরুদের মেজাজ নরম না গরম?
এবার নমরুদ ডাক দিয়া বলে, হাররি কো, এটার আগুনে চালা।
এবার নমরুদ ডাক দিয়ে বলে, হাররি কইরা আগুনে চালা।
এবার বিশাল আগুনের কুণ্ডলী সাজাইয়া ইব্রাহিম নবীকে যখন আগুনের মধ্যে ফালাইয়া দেওয়া হবে, এই দৃশ্য আরশের ওপর থেকে দেখেন কে?
এবার বিশাল আগুনের কুণ্ডলি সাজাইয়া ইব্রাহিম নবীকে যখন আগুনের মধ্যে ফালাইয়া দেওয়া হবে, এই দৃশ্য আরশের উপর থেকে দেখেন আল্লাহ তাআলা ডাক দিয়া বললেন,
আল্লাহ তাআলা ডাক দিয়া বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ তাআলা ডাক দিয়া বললেন, আগুন খবরদার, আমার ইব্রাহিমের জন্য তুই ঠান্ডা হয়ে যা।
আল্লাহ তাআলা ডাক দিয়া বললেন, আগুন খবরদার, আমার ইব্রাহিমের জন্য তুই ঠান্ডা হয়ে যা।
সালামাং সালামা, এত গরমও হবি না, এত ঠান্ডাও হবি না।
সালামান সালামা, এত গরম হবি না, এত ঠান্ডাও হবি না।
সালামাং সালামা, শান্তিদায়ক হয়ে যা, আরামদায়ক হয়ে যা।
সালামান সালামা, শান্তিদায়ক হয়ে যা, আরামদায়ক হয়ে যা।
মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে, ইউসুফের মতো ইমান হলে এক এক দরজা খুলে, ইব্রাহিমের মতো ইমান যদি আজও থাকে বিদ্যমান, অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব সুরতে ফুলবাগান।
মুসার মতো ঈমান হলে রাস্তা হবে সাগর জলে, ইউসুফের মতো ঈমান হলে এক এক দরজা খুলে, ইব্রাহিমের মতো ঈমান যদি আজও থাকে বিদ্যমান, অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব সুরতে ফুলবাগান।
পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম তিনি শেষ বয়সে ওনার নাতিপুতিদের সাথে গল্প করতে গিয়া বলতেন, আমি আমার জীবনের সবচাইতে আরামের মুহূর্ত কাটিয়েছি নমরুদের আগুনের কুণ্ডলির ভিতরে থেকে।
পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম তিনি শেষ বয়সে ওনার নাতিপুতিদের সাথে গল্প করতে গিয়া বলতেন, আমি আমার জীবনের সবচাইতে আরামের মুহূর্ত কাটিয়েছি নমরুদের আগুনের কুণ্ডলীর ভিতরে থেকে।
তার মানে ইমানটারে মজবুত করে বেঈমানের আগুনের মধ্যেও যদি ঝাঁপ দাও, জালেমের আগুনের মধ্যেও যদি ঝাঁপ দাও, সেখানেও তুমি আল্লাহর জান্নাত দেখতে পাইবা।
তার মানে ইমানটারে মজবুত করে বেঈমানের আগুনের মধ্যেও যদি ঝাঁপ দাও, জালেমের আগুনের মধ্যেও যদি ঝাঁপ দাও, সেখানেও তুমি আল্লাহর জান্নাত দেখতে পাইবা।
ইমানটারে মজবুত করে, ইমানটারে পাকা করিয়া জালেমের বেঈমানের উত্তপ্ত আগুনের মধ্যেও যদি ঝাঁপ দাও, ওই আগুনের মধ্যে গিয়াও তুমি জান্নাতের বাগান দেখতে পাইবা।
ইমানটারে মজবুত করে, ইমানটারে পাকা করিয়া জালেমের বেঈমানের উত্তপ্ত আগুনের মধ্যেও যদি ঝাঁপ দাও, ওই আগুনের মধ্যে গিয়াও তুমি জান্নাতের বাগান দেখতে পাইবা।
এইবার আল্লাহ ডাক দিয়া বললেন, নমরুদ তুই বড্ড বেড়ে গিয়েছিস, অনেক হয়েছে, আর সুযোগ দেব না।
এইবার আল্লাহ ডাক দিয়া বললেন, নমরুদ তুই বড্ড বেড়ে গিয়েছিস, অনেক হয়েছে, আর সুযোগ দেব না।
আল্লাহ ডাক দিয়া বলে, নমরুদ, তোরে মারতে আমার আসমানি কোনো বিশাল বাহিনীও লাগবে না, তোরে মারতে আমার কোনো ফেরেশতাও লাগবে না, কোনো তরবারিও দরকার নাই, তোরে মারমু আমি ল্যাংড়া মশা দিয়া।
আল্লাহ ডাক দিয়া বলে, নমরুদ, তোরে মারতে আমার আসমানি কোনো বিশাল বাহিনীও লাগবে না, তোরে মারতে আমার কোনো ফেরেশতাও লাগবে না, কোনো তরবারিও দরকার নাই, তোরে মারমু আমি ল্যাংড়া মশা দিয়া।
ফাআরসালাল্লাহু বাউদা, আল্লাহ তাআলা ল্যাংড়া মশা পাঠিয়ে দিলেন।
ফাআরসালাল্লাহু বাউদা, আল্লাহ তাআলা ল্যাংড়া মশা পাঠাই দিলেন।
ল্যাংড়া মশা নমরুদের নাকের ছিদ্র দিয়া ডুইকা মস্তিষ্কের মাঝখানে গিয়া ইনজেকশন মারতে শুরু করলো।
ল্যাংড়া মশা নমরুদের নাকের ছিদ্র দিয়া ডুইকা মস্তিষ্কের মাঝখানে গিয়া ইনজেকশন মারতে শুরু করলো।
নমরুদ নাচানাচি করতে শুরু করলো।
নমরুদ নাচানাচি করতে শুরু করলো।
সবাই হাসাহাসি করে আমাদের খোদাই দিলাফায়।
সবাই হাসাহাসি করে আমাদের খোদাই দিলাফায়।
এতদিন সবাই নমরুদের পূজা করত আর বলতো নমরুদ সবচেয়ে বড় খোদা।
এতদিন সবাই নমরুদের পূজা করত আর বলতো নমরুদ সবচেয়ে বড় খোদা।
আর এখন নমরুদ লাফায়, মাথার মধ্যে কিলঘুষি মারতে শুরু করলো, মাথার মধ্যে কিলঘুষি মারতে শুরু করলো।
আর এখন নমরুদ লাফায়, মাথার মধ্যে কিলঘুষি মারতে শুরু করলো, মাথার মধ্যে কিলঘুষি মারতে শুরু করলো।
খাদেম খুদ্দাম রে ডাক দেয়া কয়, তোরা কই, তোরা ওমার।
খাদেম খুদ্দামরে ডাক দিয়া কয়, তোরা কই, তোরা ওমার।
খাদেম খুদ্দাম কই, পাইছি আজকা তোরে, এতদিন তুই বহুত জ্বালাইছস, এখন আমরা মারুম।
খাদেম খুদ্দাম কই, পাইছি আজকে তোরে, এতদিন তুই বহুত জ্বালাইছস, এখন আমরা মারুম।
খাদেম খুদ্দাম সুযোগ পাইয়া মায়ের কারে কয়, গুসাইতে গুসাইতে চেহারার মানচিত্র পাল্টায় দিছে।
খাদেম খুদ্দাম সুযোগ পাইয়া মায়ের কারে কয়, গুসাইতে গুসাইতে চেহারার মানচিত্র পাল্টায় দিছে।
নিজেও মারে, খাদেম খুদ্দামও মারে, কিন্তু মশা বের হয় না।
নিজ মারে, খাদেম খুদ্দামও মারে, কিন্তু মশা বের হয় না।
এরপরে নমরুদ কয়, আমারে জুতা মার।
এরপরে নমরুদ কয়, আমারে জুতা মার।
এইবার খাদেম খুদ্দাম সুযোগ পাইয়া কাঠের জুতা দিয়া বাইরাইতে বাইরাইতে এ নমরুদকে জমিনের মধ্যে শোয়া দিয়েছে।
এইবার খাদেম খুদ্দাম সুযোগ পাইয়া কাঠের জুতা দিয়া বাইরাইতে নমরুদকে জমিনের মধ্যে শোয়া দিয়েছে।
আর ল্যাংড়া মশা নমরুদের নাকের ছিদ্র দিয়া শূন্যে উড়াল দিয়েছে।
আর ল্যাংড়া মশা নমরুদের নাকের ছিদ্র দিয়া শূন্যে উড়াল দিয়েছে।
গোটা দুনিয়ার বাদশা হওয়ার পরেও, গোটা দুনিয়ার রাজা হওয়ার পরেও নমরুদের ক্ষমতা নমরুদকে বাঁচায় রাখতে পারে নাই।
গোটা দুনিয়ার বাদশা হওয়ার পরেও, গোটা দুনিয়ার রাজা হওয়ার পরেও নমরুদের ক্ষমতা নমরুদকে বাঁচায় রাখতে পারে
গোটা দুনিয়ার ক্ষমতা হাতে পাওয়ার পরেও, গোটা দুনিয়ার রাজত্ব হাতে পাওয়ার পরেও নমরুদের ক্ষমতা নমরুদকে বাঁচায় রাখতে পারে নাই।
গোটা দুনিয়ার ক্ষমতা হাতে পাওয়ার পরেও, গোটা দুনিয়ার রাজত্ব হাতে পাওয়ার পরেও নমরুদের ক্ষমতা নমরুদকে বাঁচায় রাখতে পারে নাই।
যারা জুলুম করবে, অত্যাচার করবে, তাদের হাসর নমরুদের সাথে হবে।
যারা জুলুম করবে, অত্যাচার করবে, তাদের হাসর নমরুদের সাথে হবে।
যারা জুলুম করবে, অত্যাচার করবে, দেখা যায় আল্লাহ তাদেরকে ধরে না, কিন্তু যখন ধরবেন তখন আর ছাড় দিবেন না।
যারা জুলুম করবে, অত্যাচার করবে, দেখা যায় আল্লাহ তাদেরকে ধরে না, কিন্তু যখন ধরবেন তখন আর ছাড় দিবেন না।
আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ জালেমদেরকে অনেক সুযোগ দেই, আমি আল্লাহ বেঈমান জালেমদেরকে অনেক সুযোগ দেই।
আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ জালেমদেরকে অনেক সুযোগ দেই, আমি আল্লাহ বেঈমান জালেমদেরকে অনেক সুযোগ দেই।
এত সুযোগ দেওয়ার পর যখন বেঈমানরা অত্যাচার করা বন্ধ না করে, সীমালঙ্ঘন করা বন্ধ না করে, তখন এমন মার দেই পালানোর জায়গাটাও খুঁজে পায় না।
এত সুযোগ দেওয়ার পর যখন বেঈমানরা অত্যাচার করা বন্ধ না করে, সীমালঙ্ঘন করা বন্ধ না করে, তখন এমন মার দেই পালানোর জায়গাটাও খুঁজে পায় না।
এখনো যারা নমরুদের মতো অত্যাচার করে, জুলুম করে, মানুষের ওপরে নির্যাতন করে, দেখা যায় আল্লাহ তাদেরকে ধরে না, কিন্তু যখন ধরবেন ওই নমরুদের যেই দশা হয়েছে, ফেরাউনের যেই দশা হয়েছে, আমার আল্লাহও তাদের সেই দশা করে দিবেন।
এখনো যারা নমরুদের মতো অত্যাচার করে, জুলুম করে, মানুষের উপরে নির্যাতন করে, দেখা যায় আল্লাহ তাদেরকে ধরে না, কিন্তু যখন ধরবেন ওই নমরুদের যেই দশা হয়েছে, ফেরাউনের যেই দশা হয়েছে, আমার আল্লাহও তাদের সেই দশা করে দিবে।
আল্লাহ ধরে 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 না, কিন্তু যখন ধরেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা বড় কড়া, আল্লাহর ধরা বড় কঠিন।
আল্লাহ ধরে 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 না, কিন্তু যখন ধরেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা বড় কড়া, আল্লাহর ধরা বড়।
আরে আল্লাহর গুলাম পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম তিনি কেমন করে আল্লাহকে খুঁজে পেয়েছেন?
আরে আল্লাহর গোলাম পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম তিনি কেমন করে আল্লাহকে খুঁজে পেয়েছেন?
চিন্তা গবেষণা করতে করতে আল্লাহকে পেয়ে গেছেন।
চিন্তা গবেষণা করতে করতে আল্লাহকে পেয়ে গেছেন।
ও মিয়া, চিন্তা গবেষণা করার দরকার আছে না নাই?
চিন্তা গবেষণা করার দরকার আছে না নাই?
চিন্তাশীলদের জন্য কোরআনের মধ্যে নিদর্শন আছে না নাই?
চিন্তাশীলদের জন্য কোরআনের মধ্যে নিদর্শন আছে না নাই?
এজন্য একটু চিন্তা করবেন, একটু গবেষণা করবেন, কোরআন নিয়ে একটু গবেষণা করবেন।
এজন্য একটু চিন্তা করবেন, একটু গবেষণা করবেন, কোরআন নিয়ে একটু গবেষণা করবেন।
আমরা কোরআনকে 10 খতম 20 খতম রমজানে দেই, কিন্তু শুধু আরবি পড়ি, কিন্তু আল্লাহ কোরআনে যা বলেছেন আমরা তো বুঝতে পারলাম না।
আমরা কোরআনকে 10 খতম 20 খতম রমজানে দেই, কিন্তু শুধু আরবি পড়ি, কিন্তু আল্লাহ কোরআনে যা বলেছেন আমরা তো বুঝতে পারলাম না।
হে, আপনি একটা অক্ষর পড়লে 10টা নেক হয়, আরবি পড়লে সওয়াব আছে না নাই?
হে আপনি একটা অক্ষর পড়লে 10টা নেক হয়, আরবি পড়লে সওয়াব আছে না নাই?
কোরআনের একটা অক্ষর পড়লে 10টা নেক দান করবেন কে?
কোরআনের একটা অক্ষর পড়লে 10টা নেক দান করবেন কি?
কিন্তু অর্থ বুঝে পড়েন, অর্থ বুঝে পড়েন, আরো সওয়াব দান করবেন কে?
কিন্তু অর্থ বুঝে পড়েন, অর্থ বুঝে পড়েন, আরো সওয়াব দান করবেন কে?
আল্লাহ কোরআনে কি মেসেজ আমাদেরকে দিতে চাচ্ছেন, আল্লাহ কোরআনে কি বললেন, ওইটাতে আমরা বুঝলাম না।
আল্লাহ কোরআনে কি মেসেজ আমাদেরকে দিতে চাচ্ছেন, আল্লাহ কোরআনে কি বললেন, ওইটা তো আমরা বুঝলাম না।
এজন্য প্রতিদিন একটা করে হলেও কোরআনের তাফসীর পড়বেন, কোরআনের আয়াতের অর্থ পড়বেন, হেদায়েত দান করবেন কে?
এজন্য প্রতিদিন একটা করে হলেও কোরআনের তাফসীর পড়বেন, কোরআনের আয়াতের অর্থ পড়বেন, হেদায়েত দান করবেন কি?
কোরআন এমন এক কিতাব, একটু পড়ে দেখেন, প্রত্যেকটা কথা আপনার হৃদয়ে টাচ খাইবে, হৃদয়ের মধ্যে গিয়া লাগবে, অ্যাকশন শুরু হয়ে যাবে।
কোরআন এমন এক কিতাব, একটু পড়ে দেখেন, প্রত্যেকটা কথা আপনার হৃদয়ে টাচ খাইবে, হৃদয়ের মধ্যে গিয়া লাগবে, অ্যাকশন শুরু হয়ে যাবে।
কারণ এই কোরআনকে হেদায়েতের জন্য পাঠাইছেন কে?
কারণ এই কোরআনকে হেদায়েতের জন্য পাঠাইছেন কে?
এরপরে সূর্যের সাথে আলো যেমন মিলিত, ফুলের সাথে ঘ্রাণ যেমন মিলিত, কোরআনের সাথে হেদায়েত তেমন মিলিত।
এরপরে সূর্যের সাথে আলো যেমন মিলিত, ফুলের সাথে ঘ্রাণ যেমন মিলিত, কোরআনের সাথে হেদায়েত তেমন মিলিত।
হেদায়েত চাও তো কোরআন পড়ো।
হেদায়েত চাও তো কোরআন পড়ো।
আরে আল্লাহর গুলাম, একটু চিন্তা গবেষণা করো, চিন্তাশীলদের জন্য কোরআনের মধ্যে নিদর্শন আছে না নাই?
এরে আল্লাহর গোলাম, একটু চিন্তা গবেষণা করো, চিন্তাশীলদের জন্য কোরআনের মধ্যে নিদর্শন আছে না নাই?
পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে এমনি এমনি পান নাই, চিন্তা গবেষণা করে করে আমার আল্লাহকে পেয়েছেন, আল্লাহকে বের করেছেন।
পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে এমনি এমনি পান নাই, চিন্তা গবেষণা করে করে আমার আল্লাহকে পেয়েছেন, আল্লাহকে বের করেছেন।
আমরা জন্মগ্রহণের পরেই আমাদের কানে আজান, সুন্দর একটা নাম রেখে দিয়েছে, এরপরে আমাদের হাতে কোরআন তুলে দেওয়া হয়েছে।
আমরা জন্মগ্রহণের পরেই আমাদের কানে আজান, সুন্দর একটা নাম রেখে দিয়েছে, এরপরে আমাদের হাতে কোরআন তুলে দেওয়া হয়েছে।
ইব্রাহিম নবী একটাও পায় নাই।
ইব্রাহিম নবী একটাও পায় নাই।
ইব্রাহিম নবী নিজের সাথে নিজে কথা বলে, চিন্তা গবেষণা করে করে আমার আল্লাহকে খুঁজে বের করেছেন।
ইব্রাহিম নবী নিজের সাথে নিজে কথা বলে, চিন্তা গবেষণা করে করে আমার আল্লাহকে খুঁজে বের করেছেন।
উনি দেখতে পাইলেন মানুষগুলি গাছের পূজা করে, মাছের পূজা করে, মানুষগুলি মূর্তির পূজা করে।
উনি দেখতে পাইলেন গাছের পূজা করে, মাছের পূজা করে, মানুষগুলি মূর্তির পূজা করে।
উনি দেখতে পাইলেন কিছু মানুষ আগুনের পূজা করে।
উনি দেখতে পাইলেন কিছু মানুষ আগুনের পূজা করে।
কিসের পূজা করে?
কিসের পূজা করে?
মানুষগুলি আগুনের পূজা করে।
মানুষগুলো আগুনের পূজা করে।
এরপরে আগুনের পূজা করার পর পানি ঢেলে দিলে আগুন নিভে যায়।
এরপরে আগুনের পূজা করার পর পানি ঢেলে দিলে আগুন নিভে যায়।
তিনি চিন্তা করলেন আগুন আবার খোদা হয় কেমন করে?
তিনি চিন্তা করলেন আগুন আবার খোদা হয় কেমন করে?
পানি ঢেলে দিলে খোদায় গেল কই?
পানি ঢেলে দিলে খোদায় গেল কই?
তিনি বললেন আগুন আবার খোদা হয় কেমন করে?
তিনি বললেন আগুন আবার খোদা হয় কেমন করে?
না না, আগুন আমার খোদা হতে পারে না, এটা হুদা।
না না, আগুন আমার খোদা হতে পারে না, এটা হুদা।
আগুন আমার খোদা হতে পারে না, আগুন আমার রব হতে পারে না।
আগুন আমার খোদা হতে পারে না, আগুন আমার রব হতে পারে না।
এরপরে তিনি দেখতে পাইলেন কিছু মানুষ গাছের পূজা করে।
এরপরে তিনি দেখতে পাইলেন কিছু মানুষ গাছের পূজা করে।
কিসের পূজা করে?
কিসের পূজা করে?
গাছের পূজা করে।
গাছের পূজা করে।
লাকড়ি বানানোর যখন প্রয়োজন হয় খোদারে কোবায়, এটা আবার কেমন খোদা?
লাকড়ি বানানোর যখন প্রয়োজন হয় খোদারে কোবায়, এটা আবার কেমন খোদা?
খোদারে কোবায়, এটা আবার কেমন খোদা?
খোদারে কোবায়, এটা আবার কেমন খোদা?
এরপর উনি দেখতে পাইলেন কিছু মানুষ গরুর পূজা করে।
এরপর উনি দেখতে পাইলেন কিছু মানুষ গরুর পূজা করে।
কিছু মানুষ গরুর পূজা করে।
কিছু মানুষ গরুর পূজা করে।
জুতা বানানোর যখন প্রয়োজন হয় খোদার গায়ের চামড়া দিয়ে জুতা বানায়, এটা আবার কেমন খোদা?
জুতা বানানোর যখন প্রয়োজন হয় খোদার গায়ের চামড়া দিয়ে জুতা বানায়, এটা আবার কেমন খোদা?
খোদার গায়ের চামড়া দিয়ে জুতা বানায়, এটা আবার কেমন খোদা?
খোদার গায়ের চামড়া দিয়ে জুতা বানায়, এটা আবার কেমন খোদা?
ওনার মাথায় ধরে না।
ওনার মাথায় ধরে না।
উনি দেখতে পাইলেন কিছু মানুষ মূর্তির পূজা করে।
উনি দেখতে পাইলেন কিছু মানুষ মূর্তির পূজা করে।
আমার কথা বুঝতেছেন?
আমার কথা বুঝতেছেন?
কিছু মানুষ মূর্তির পূজা করে,
কিছু মানুষ মূর্তির পূজা করে।
মূর্তির পূজা করে নিজের হাতে মূর্তি বানাইয়া মূর্তিগুলোর সামনে মাথা নত করে থাকে, কান্নাকাটি করে।
মূর্তি পূজা করে, নিজের হাতে মূর্তি বানাইয়া মূর্তিগুলোর সামনে মাথা নত করে থাকে, কান্নাকাটি করে।
ওনার মাথায় ধরে না।
ওনার মাথায় ধরে না।
উনি চিন্তা করলেন কিছুক্ষণ আগেই এরা নিজের হাতে মূর্তি বানাইলো, এরপরে নিজেরাই ডিজাইন করলো, এরপরে এরাই আবার মাথা নত করে এদের সামনে দাঁড়ায় থাকে।
উনি চিন্তা করলেন কিছুক্ষণ আগে এরা নিজের হাতে মূর্তি বানাইলো, এরপরে নিজেরাই ডিজাইন করলো, এরপরে এরাই আবার মাথা নত করে এদের সামনে দাঁড়ায় থাকে।
এটা আবার ওর খোদা হয় কেমনে?
এটা আবার ওর খোদা হয় কেমনে?
যিনি বানাইছে হ্যাঁ না খোদা, যে বানাইছে হ্যাঁ না খোদা।
যিনি বানাইছে হ্যাঁ না খোদা, যে বানাইছে হ্যাঁ না খোদা।
এখন ধরেন আপনি কাদা মাটি দিয়ে একটা মূর্তি বানাইছেন, খেরকুটা কাদা মাটি দিয়ে একটা মূর্তি বানাইছেন।
এখন ধরেন আপনি কাদা মাটি দিয়ে একটা মূর্তি বানাইছেন, খেরকুটা কাদা মাটি দিয়ে একটা মূর্তি বানাইছেন।
এখন মূর্তি কি আপনার খোদা নাকি আপনি মূর্তির খোদা?
এখন মূর্তি কি আপনার খোদা নাকি আপনি মূর্তির খোদা?
ওনার মাথায় ধরে না।
ওনার মাথায় ধরে না।
উনি চিন্তা গবেষণা করে করে আমার আল্লাহকে খুঁজে বের করেছেন, আল্লাহকে পেয়ে গেলেন, মহাসত্য খুঁজে পেয়ে গেলেন।
উনি চিন্তা গবেষণা করে করে আমার আল্লাহকে খুঁজে বের করেছেন, আল্লাহকে পেয়ে গেলেন, মহাসত্য খুঁজে পেয়ে গেলেন।
মহাসত্য তিনি এমনি এমনি পান নাই।
মহাসত্য তিনি এমনি এমনি পান নাই।
আর একটু কমায় দেন সাউন্ড,
আর একটু কমায় দেন সাউন্ড।
প্রথম যেরকম ছিল এরকম রাখেন।
প্রথম যেরকম ছিল এরকম রাখেন।
এরপরে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম তিনি নিজের সাথে কথা বলেন।
এরপরে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম তিনি নিজের সাথে কথা বলেন, তিনি তাকায় দেখলেন আকাশের মধ্যে কত সুন্দর তারা।
তিনি তাকায় দেখলেন আকাশের মধ্যে কত সুন্দর তারা। নিজের সাথে নিজে কথা বলে, আকাশের মধ্যে কত সুন্দর তারা, সবাই তারার পূজা করে।
নিজের সাথে নিজে কথা বলে, আকাশের মধ্যে কত সুন্দর তারা, সবাই তারার পূজা করে।
কিয়ের পূজা করে?
কিয়ের পূজা করে?
সবাই তারার পূজা করে।
সবাই তারার পূজা করে।
এবার দেখেন নিজের সাথে নিজের কথা কেমনে কথা কয় একটু দেখেন।
এবার দেখেন নিজের সাথে নিজের কথা কেমনে কথা কয় একটু দেখেন।
আল্লাহর কোরআন সাক্ষী।
আল্লাহর কোরআন সাক্ষী।
ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল
ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল
নিজের সাথে নিজের বোঝাপড়া, নিজের সাথে নিজের কথা।
নিজের সাথে নিজের বোঝাপড়া, নিজের সাথে নিজের কথা।
ইব্রাহিম নবী তাকায় দেখলেন আকাশের মধ্যে কত সুন্দর তারা, আকাশের মধ্যে কত সুন্দর জ্বলজ্বলে তারা।
ইব্রাহিম নবী তাকায় দেখলেন আকাশের মধ্যে কত সুন্দর তারা, আকাশের মধ্যে কত সুন্দর জ্বলজ্বলে তারা।
ইব্রাহিম নবী ভাবলেন সবাই দেখে তারার পূজা করে।
ইব্রাহিম নবী ভাবলেন সবাই দেখে তারার পূজা করে।
ইব্রাহিম নবী মনে করলেন, চিন্তা করলেন, এইটাই আমার খোদা, এ তারাটাই মনে হয় আমার খোদা।
ইব্রাহিম নবী মনে করলেন, চিন্তা করলেন, এইটাই আমার খোদা, এ তারাটাই মনে হয় আমার খোদা।
এরপরে কিছুক্ষণ পরে যখন দেখে তারা নাই, কয় না না, এটা আমার খোদা না, এটা হুদা, কারণ আমার রব আমাকে ছেড়ে চলে যেতে পারে না।
এরপরে কিছুক্ষণ পরে যখন দেখে তারা নাই, কয় না না, এটা আমার খোদা না, এটা হুদা, কারণ আমার রব আমাকে ছেড়ে চলে যেতে পারে না।
আমার রব যদি চলে যায়, আমি অসুস্থ হলে আমারে দেখবে কে?
আমার রব যদি চলে যায়, আমি অসুস্থ হলে আমারে দেখবে কে?
ফালাম্মা রাআল কমার বাযিগান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লাইন লাম ইয়াহদিনি রাব্বি লাআকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন, হায় হায়, আমি তো খোদা পাই না। এরপরে তিনি আকাশের মধ্যে তাকায় দেখলেন একটা চাঁদ, কত সুন্দর চাঁদ। ইব্রাহিম নবী মনে মনে ভাবলেন, এইটা আমার খোদা হতে পারে না, আকাশের চাঁদ আমার খোদা, কারণ এটা বড়, আকাশের চাঁদ আমার খোদা।
আকাশের চাঁদ আমার খোদা, কারণ এটা বড়, আকাশের চাঁদ আমার খোদা।
এরপরে কিছুক্ষণ পরে যখন দেখে চাঁদ নাই, চাঁদ অস্তমিত হয়ে গেল।
এরপরে কিছুক্ষণ পরে যখন দেখে চাঁদ নাই, চাঁদ অস্তমিত হয়ে গেল।
চাঁদ যখন অস্তমিত হয়ে যায়, তিনি বললেন, না না, তাহলে চাঁদও তো আমার খোদা হতে পারে না, কারণ আমি অসুস্থ হলে আমারে দেখবে কে?
চাঁদ যখন অস্তমিত হয়ে যায়, তিনি বললেন, না না, তাহলে চাঁদও তো আমার খোদা হতে পারে না, কারণ আমি অসুস্থ হলে আমারে দেখবে কে?
আমার রব আমাকে ছেড়ে চলে যেতে পারে না, আমার রব যদি আমাকে ছেড়ে চলে যায়, আমাকে পথ দেখাবে কে?
আমার রব আমাকে ছেড়ে চলে যেতে পারে না, আমার রব যদি আমাকে ছেড়ে চলে যায়, আমাকে পথ দেখাবে কে?
ফালাম্মা রাআশ শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন। পয়গম্বর ইব্রাহিম নবী তাকায় দেখলেন সকালবেলা কত সুন্দর সূর্যটা আলো নিয়ে উপরের দিকে উঠতে থাকলো, আলো নিয়ে উপরের দিকে উঠতে থাকলো, গোটা দুনিয়াটাকে আলোকিত করে দিল। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হাদা রব্বি, এটাই আমার রব, হাদা আকবার, এটা বড়, চাঁদ তারা আমার খোদা হতে পারে না, এই সূর্যটা আমার খোদা, এই সূর্যটা আমার বড়, এটাই আমার রব। কিন্তু যখন বিকালবেলা যখন তাকায় দেখে সূর্যটা ডুবে যায়, বিকালবেলা যখন তাকায় দেখে সূর্য ডুবে যায়, তিনি বললেন, না না, সূর্য আমার রব হতে পারে না, খোদা হতে পারে না, সূর্যটাও তো আমার খোদা হতে পারে না। ইব্রাহিম নবী ডাক দিয়া বললেন, ডেকে বললেন, ও আমার কওমের লোকেরা, আমি একটারও পূজা করি না। ও আমার কওমের লোকেরা, ও আমার এলাকার লোকেরা, আমি একটারও পূজা করি না। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। পয়গম্বর ইব্রাহিম নবী বললেন, আমি চাঁদের পূজা করি না, সূর্যের পূজা করি না, তারার পূজা করি না, গাছের পূজা করি না, মাছের পূজা করি না।
আমি গরুর পূজা করি না, আমি ইবাদত করি একজনের, যদিও আমি তাকে দেখি না কিন্তু তিনি আমাকে ছেড়ে চলে যায় না।
আমি গরুর পূজা করি না, আমি ইবাদত করি একজনের, যদিও আমি তাকে দেখি না, কিন্তু তিনি আমাকে ছেড়ে চলে যায় না।
যিনি আসমান বানাইলেন, জমিন বানাইলেন, চাঁদ তারা সূর্য বানাইলেন, যিনি সব কিছু বানাইলেন, যদিও আমি তাকে দেখি না কিন্তু তিনি আমাদেরকে ছেড়ে চলে যায় না।
যিনি আসমান বানাইলেন, জমিন বানাইলেন, চাঁদ তারা সূর্য বানাইলেন, যিনি সব কিছু বানাইলেন, যদিও আমি তাকে দেখি না, কিন্তু তিনি আমাদেরকে ছেড়ে চলে যায় না।
আমি আমার চেহারাটাকে তার দিকে ফিরিয়ে নিলাম।
আমি আমার চেহারাটাকে তার দিকে ফিরে নিলাম।
আল্লাহকে দেখে নাই কিন্তু পেয়ে গেছে।
আল্লাহকে দেখে নাই কিন্তু পেয়ে গেছে।
আল্লাহকে দেখছে?
আল্লাহকে দেখছে?
আল্লাহকে দেখে নাই কিন্তু পেয়ে গেছে।
আল্লাহকে দেখে নাই কিন্তু পেয়ে গেছে।
চিন্তা গবেষণা করতে করতে আমার আল্লাহকে পেয়ে গেলেন।
চিন্তা গবেষণা করতে করতে আমার আল্লাহকে পেয়ে গেলেন।
এজন্য চিন্তাশীলদের জন্য কোরআনের মধ্যে নিদর্শন আছে না নাই?
এজন্য চিন্তাশীলদের জন্য কোরআনের মধ্যে নিদর্শন আছে না নাই?
পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে
পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে পাওয়ার
পাওয়ার পর আল্লাহকে একটু দেখতে মনে চাইনি, আল্লাহর কুদরত দেখতে ভালো লাগেনি।
আল্লাহকে একটু দেখতে মনে চাইনি, আল্লাহর কুদরত দেখতে ভালো লাগেনি।
ইব্রাহিম নবী ডাক দিয়া বললেন, আল্লাহ রব্বি আরিনি তুহিল মাউতা, তুমি নাকি মৃতরে জীবিত করো, কেমনে করো আমার একটু দেখাও।
ইব্রাহিম নবী ডাক দিয়া বললেন, আল্লাহ রব্বি আরিনি তুহয়িল মাউতা, তুমি নাকি মৃতরে জীবিত করো, কেমনে করো আমার একটু দেখাও।
আয় আল্লাহ, তুমি নাকি মৃতকে জীবিত করো, কেমনে জীবিত করো আমার একটু দেখাও।
আয় আল্লাহ, তুমি নাকি মৃতকে জীবিত করো, কেমনে জীবিত করো আমার একটু দেখাও।
আল্লাহ বললেন, ইব্রাহিম আওলাম তুমিন, তুমি নবী মানুষ, তুমি নবী মানুষ, আমার কি তোমার বিশ্বাস হয় না?
আল্লাহ বললেন, ইব্রাহিম আওলাম তুমিন, তুমি নবী মানুষ, তুমি নবী মানুষ, আমার কি তোমার বিশ্বাস হয় না?
ইব্রাহিম নবী বললেন, আল্লাহ আমার বিশ্বাস হয়, তবে তোমার কুদরত দেখলে ভাল লাগে।
ইব্রাহিম নবী বললেন, আল্লাহ আমার বিশ্বাস হয়, তবে তোমার কুদরত দেখলে ভাল লাগে।
লিয়াতমা ইন্না কলবি, আয় আল্লাহ তোমার তো বিশ্বাস হয়, কিন্তু তোমার কুদরত দেখলে আমার ভাল লাগে।
লিয়াতমা ইন্না কলবি, আয় আল্লাহ তোমার তো বিশ্বাস হয়, কিন্তু তোমার কুদরত দেখলে আমার ভাল লাগে।
আল্লাহ তাআলা ডাক দিয়া বললেন, ইব্রাহিম হাতের মধ্যে চারটা পাখি নাও, চারটা পাখি নিয়ে চারটা পাখিরে জবাই করো, চারটা পাখিরে জবাই করে টুকরা টুকরা করো, মাথার সাথে পা, পায়ের সাথে মাথা, টুকরা টুকরা করে ওই পাহাড়ের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে আসো।
আল্লাহ তাআলা ডাক দিয়া বললেন, ইব্রাহিম হাতের মধ্যে চারটা পাখি নাও, চারটা পাখি নিয়ে চারটা পাখিরে জবাই করো, চারটা পাখিরে জবাই করে টুকরা টুকরা করো, মাথার সাথে পা, পায়ের সাথে মাথা, টুকরা টুকরা করে ওই পাহাড়ের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে আসো।
এরপরে পাহাড়ের এই পাশে এসে আমি আল্লাহর নামে পাখিগুলাকে ডাক দাও।
এরপরে পাহাড়ের এই পাশে এসে আমি আল্লাহর নামে পাখিগুলাকে ডাক দাও।
ইব্রাহিম নবী তাই করলেন, পাখিগুলাকে টুকরা টুকরা করে ওই পাহাড়ের মধ্যে ছড়া ছিটিয়ে দিয়ে আসলেন।
ইব্রাহিম নবী তাই করলেন, পাখিগুলাকে টুকরা টুকরা করে ওই পাহাড়ের মধ্যে ছড়া ছিটিয়ে দিয়ে আসলেন।
এরপরে পাহাড়ের এই পাশে এসে আল্লাহর নামে পাখিগুলাকে ডাক দিলেন।
এরপরে পাহাড়ের এই পাশে এসে আল্লাহর নামে পাখিগুলাকে ডাক দিলেন।
যখন ডাক দেওয়া মাত্র মাথার সাথে পা, পায়ের সাথে মাথা, একটা জীবিত কমপ্লিট একটা পাখি হয়ে পয়গম্বর ইব্রাহিম নবীর কাছে চলে আসলো।
যখন ডাক দেওয়া মাত্র মাথার সাথে পা, পায়ের সাথে মাথা, একটা জীবিত কমপ্লিট একটা পাখি হয়ে পয়গম্বর ইব্রাহিম নবীর কাছে চলে আসলো।
আল্লাহর কোরআন সাক্ষী, আল্লাহর কোরআনের কথা।
আল্লাহর কোরআন সাক্ষী, আল্লাহর কোরআনের কথা।
তার মানে পয়গম্বর ইব্রাহিম নবী আল্লাহকে এমনি এমনি পান নাই, এমনি এমনি শ্রেষ্ঠত্বের চেয়ারে বসেন নাই, এমনি এমনি নবীদের বাবা হন নাই, এমনি এমনি নবীদের বাবা হন নাই।
তার মানে পয়গম্বর ইব্রাহিম নবী আল্লাহকে এমনি এমনি পান নাই, এমনি এমনি শ্রেষ্ঠত্বের চেয়ারে বসেন নাই, এমনি এমনি নবীদের বাবা হন নাই, এমনি এমনি নবীদের বাবা হন নাই।
চিন্তা গবেষণা করে করে তিনি আল্লাহকে পেয়েছেন।
চিন্তা গবেষণা করে করে তিনি আল্লাহকে পেয়েছেন।
ও মিয়া, চিন্তা গবেষণা করার দরকার আছে না নাই?
চিন্তা গবেষণা করার দরকার আছে না নাই?
একটু চিন্তা করবেন, একটু কোরআনটা পড়বেন, একটু কোরআনটা ধরবেন, গবেষণা করবেন, সব কিছু পেয়ে যাবেন, সব কিছু আপনার সামনে উন্মুক্ত হয়ে যাবে, মহাসত্য আপনি সামনে পেয়ে যাবেন।
একটু চিন্তা করবেন, একটু কোরআনটা পড়বেন, একটু কোরআনটা ধরবেন, গবেষণা করবেন, সব কিছু পেয়ে যাবেন, সব কিছু আপনার সামনে উন্মুক্ত হয়ে যাবে, মহাসত্য আপনি সামনে পেয়ে যাবেন।
কোরআন হচ্ছে মহাসত্য।
কোরআন হচ্ছে মহাসত্য।
কোরআনটা পড়বেন, সব আপনার সামনে সত্য, কোনটা মিথ্যা কোনটা সত্য কোরআন আপনাকে বলে দিবে।
কোরআনটা পড়বেন, সব আপনার সামনে সত্য, কোনটা মিথ্যা কোনটা সত্য কোরআন আপনাকে বলে দিবে।
কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা ভুল কোনটা নির্ভুল, কোনটা সঠিক কোনটা বেঠিক আপনি কোরআন দিয়া যাচাই করতে পারবেন।
কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা ভুল কোনটা নির্ভুল, কোনটা সঠিক কোনটা বেঠিক আপনি কোরআন দিয়া যাচাই করতে পারবেন।
এজন্য কোরআন পড়েন, কোরআন জানেন।
এজন্য কোরআন পড়েন, কোরআন জানেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআন পড়ার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআন পড়ার তৌফিক দান করেন, বলেন আমিন।
পয়গম্বর ইব্রাহিম নবী এমনি এমনি নবীদের বাবা হন নাই, লক্ষাধিক নবী তার বংশের মধ্যে আল্লাহ পাঠাইলেন।
পয়গম্বর ইব্রাহিম নবী এমনি এমনি নবীদের বাবা হন নাই, লক্ষাধিক নবী তার বংশের মধ্যে আল্লাহ পাঠাইলেন।
আল্লাহ সুসংবাদ জানাই দিলেন, ইব্রাহিম আমি তোমার বংশের মধ্যে অনেক নবী পাঠাবো, আমি তোমাকে কিতাবও দিব।
আল্লাহ সুসংবাদ জানাই দিলেন, ইব্রাহিম আমি তোমার বংশের মধ্যে অনেক নবী পাঠাবো, আমি তোমাকে কিতাবও দিব।
ইব্রাহিম নবীকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ বানাই দিলেন, এমনকি গোটা বিশ্বের মানব জাতির মুসলিম জাতির পিতা বানায় দিলেন, জাতির পিতা বানায় দিলেন।
ইব্রাহিম নবীকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ বানাই দিলেন, এমনকি গোটা বিশ্বের মানব জাতির মুসলিম জাতির পিতা বানাই দিলেন, জাতির পিতা বানাই দিলেন।
এরপরে তিনি আমাদেরকে মুসলমান নামকরণ করেছেন।
এরপরে তিনি আমাদেরকে মুসলমান নামকরণ করেছেন।
লক্ষাধিক নবী তার বংশে এসেছে।
লক্ষাধিক নবী তার বংশে এসেছে।
পয়গম্বর ইব্রাহিম নবীর দুই ছেলে, কয় ছেলে?
পয়গম্বর ইব্রাহিম নবীর দুই ছেলে, কয় ছেলে?
পয়গম্বর ইসমাইল, পয়গম্বর ইসহাক।
পয়গম্বর ইসমাঈল, পয়গম্বর ইসহাক।
ইসমাইলের বংশে কোনো নবী নাই।
ইসমাইলের বংশে কোনো নবী নাই।
পয়গম্বর ইসহাক আলাইহিস সালামের বংশে লক্ষাধিক নবী আল্লাহ পাঠিয়েছেন এবং শ্রেষ্ঠ নবীকে ইসমাইলের বংশের মধ্যে পাঠাইলেন।
পয়গম্বর ইসহাক আলাইহিস সালামের বংশে লক্ষাধিক নবী আল্লাহ পাঠিয়েছেন এবং শ্রেষ্ঠ নবীকে ইসমাইলের বংশের মধ্যে পাঠাইলেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
আরে আল্লাহর গোলাম,
আরে আল্লাহর গোলাম,
আল্লাহরে গবেষণা করে বের করার দরকার আছে না নাই?
আল্লাহরে গবেষণা করে বের করার দরকার আছে না নাই?
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন।